Cultural and Literary Forum of বেঙ্গলের আসানসোল শাখার দ্বারা আজকে আমরা আসানসোল শিল্পাঞ্চলের সমস্ত সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আসানসোলের জনগণের জন্য একটা উপহার নিয়ে এসেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। নতুন 2025 সালে আসানসোল সাংস্কৃতিক উৎসব 2025 আমরা আয়োজিত করতে চলেছি। 4th ফেব্রুয়ারি থেকে এটা স্টার্ট হবে। 4, 5, 6, 7, 4 দিন ধরে চলবে এটা। ভেন্যু আমরা কয়েকদিন পর জানিয়ে দেবো আপনাদেরকে। মূলত এই শিল্পাঞ্চলের, এই জেলার যারা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তাদেরকে মঞ্চ প্রদান করা এবং তার সঙ্গে সঙ্গে আসানসোলে যে আগে ফিল্ম ফেস্টিভ্যাল হতো, যেটা বেশ কয়েক বছর ধরে বন্ধ হয়ে গেছে, সেটা আবার ফিরিয়ে আনা। 4 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি অবধি কিছু ফিল্ম আমরা ফিল্ম ফেস্টিভ্যালের মাধ্যমে দেখাবো, কিছু ডকুমেন্টারি, শর্ট ফিল্ম এবং এই শিল্পাঞ্চলে যারা শর্ট ফিল্ম তৈরি করছে তাদেরকে একটা মঞ্চ প্রদান করা, সবটা নিয়েই আসানসোল শিল্পাঞ্চলের যারা সংস্কৃতি মনস্ক ব্যক্তি তাদেরকে মঞ্চ প্রদান করা থেকে নিয়ে আসানসোলের মানুষ 4 দিন ধরে যাতে আসানসোলে যারা গৌরব তাদের প্রতিভা দেখার সুযোগ পায়, এই কাজ আমরা করতে চলেছি। 4th ফেব্রুয়ারি থেকে 7th ফেব্রুয়ারি 4 দিন ফিল্ম ফেস্টিভ্যাল হবে, কবিতা উৎসব হবে, আবৃত্তি হবে, পেন্টিং হবে, অন্যান্য যা শিল্পকলা বলতে বলতে বোঝায় সবটাই আমরা এই শিল্পাঞ্চলের মানুষকে উপহার দিতে চলেছি। এবং এই উৎসবের নাম দেওয়া হয়েছে আসানসোল সাংস্কৃতিক উৎসব 2025। বাকি সবটাই হয়ে থাকে, অনেক বিভিন্ন সংগঠনের তরফ থেকে হয় অনেক কিছু, গোটা বছরে কিছু না কিছু অনুষ্ঠান চলে আসানসোলে, কিন্তু ফিল্ম ফেস্টিভ্যালটা আমাদের বন্ধ হয়ে গেছিল। সেটা আমাদের ভালো লাগছে আপনাদের সঙ্গে শেয়ার করতে যে সেটা পুনরায় আমরা আসানসোলে ফিরিয়ে আনতে চলেছি। আপনাদের মাধ্যমে আসানসোলের জনগণকে এই আনন্দের খবর আমরা তাদের সঙ্গে শেয়ার করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। Thank you.